জলের পোকা এই চিংড়িকে আমরা মাছ বলে থাকি, আর এই চিংড়ি মাছের আজকে মালাইকারি হবে আমাদের বাসায়। যেমনটা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা আলাদা করে আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আজকে চলে এসেছি আমি এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপি নিয়ে। আশা করব আমার এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ট্র্যাডিশনাল এই চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে তা আপনাদের একবার দেখিয়ে দেব। এখানে আমি তিনটা বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, সাথে কাজু বাদাম, তারপরে শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, নারকেলের দুধ, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা এবং মৌরি বাটা, আদা বাটা। সবগুলো উপকরণের সাথে পরিচয় হয়ে গেছে। এখন আমরা এই চিংড়ি মাছটাকে ভেজে নেব। এই জন্য এইখানে আমি চিংড়ি মাছটাকে একটু লবণ, একটু হলুদ এবং একটু মরিচ দিয়ে একটুখানি মেখে নেব। এক কথায় বলতে গেলে চিংড়ি মাছটাকে আমরা একটু ম্যারিনেট করে নিচ্ছি। এতে করে যখন আমরা চিংড়ি মাছটাকে ভাজবো তখন এর মধ্যে ঝাল লবণ ঠিকঠাক মতো যাবে। চিংড়ি মাছটাকে আমি আলতো হাতে সুন্দর করে এপাশ ওপাশ মেখে নেব যাতে মশলাগুলো ঠিকঠাক মতো লেগে যায়। ট্র্যাডিশনাল এই চিংড়ি মাছের মালাইকারি রান্না করার জন্য আমাদের লাগবে হচ্ছে সরিষার তেল। এখানে আমি একদম খাঁটি সরিষার তেল নিয়েছি, আর এটাকে আমি এখন দেখে নিচ্ছি এটা গরম হয়েছে কিনা। হালকা একটু গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে এই গরম তেলে ছেড়ে দেব এবং এই চিংড়ি মাছগুলোকে আমি এপাশ ওপাশ দুই পাশই তিরিশ সেকেন্ড ভেজে নেব। এর থেকে বেশি ভাজলে চিংড়ি মাছটা ওভারকুক হয়ে যাবে এবং খেতে একদমই ভালো লাগবে না। তিরিশ সেকেন্ড ভাজার পরে চিংড়ি মাছের কালারগুলো এরকম হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিয়ে এবং সেই তেলেই আমি তিন চারটা লবঙ্গ, দুইটা এলাচ এবং দুইটা দারচিনি ফালি এবং একটা শুকনা মরিচকে চিড়ে এই গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এটা ততক্ষণ ভাজতে হবে ততক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে আলাদা একটা স্মেল চলে আসছে। তারপরে এইখানে আমি দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাটাও দেবো, কিন্তু পেঁয়াজ কুচি দিলে পেঁয়াজ কুচির যে হালকা একটু ব্রাউন কালার হবে সেখান থেকে আলাদা একটা স্মেল আসবে। সব মশলাগুলো ভাজা হয়ে গেলে এই মশলাগুলোকে আমি কড়াইয়ের এক সাইডে রেখে দিয়ে এই গরম তেলে পেঁয়াজটাকে দিয়ে দিব, মানে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাকে এখন আমি এই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে সরিষার তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, তারপরে অল্প একটু রঙের জন্য হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দেব। দিয়ে তেলের সাথে এই মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এর মধ্য থেকে কাঁচা গন্ধটা না আসে। এই মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এইখানে দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা দিয়ে আবার ভালোভাবে ভেজে নেব।
যেহেতু আজকে ট্র্যাডিশনাল চিংড়ি মাছের মালাইকারি তৈরি করছি, এই জন্য এখানে আমি নারিকেলের দুধটা ব্যবহার করলাম। নারিকেলের দুধটা দিয়ে মশলাগুলোকে আবার সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে এইখান থেকে তেলটা ছেড়ে আসে। এবং তেল ছেড়ে আসার পর এখানে আমি এখন গরুর দুধটাকে দিয়ে দেবো। এখানে আমি এক গ্লাস গরুর দুধ দিয়েছি, মানে দুশো পঞ্চাশ গ্রাম গরুর দুধ দিয়েছি। এখন এই গরুর দুধটাকে এই সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসার জন্য। আমাদের রান্না কিন্তু প্রায় শেষ, আর বেশিক্ষণ দেরি হবে না, অল্প কিছুক্ষণের মধ্যে রান্নাটা শেষ হয়ে যাবে। দেখেন একটা বলক চলে এসেছে এবং ভালোভাবে কুক হওয়ার জন্য আমি আরেকটু বলক তুলে নিচ্ছি। ভালোভাবে এই গ্রেভিটাকে রান্না করার পরে এখন আমাদের সেই ভেজে রাখা চিংড়ি মাছটাকে এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিয়ে রান্না করব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিটের বেশি রান্না করব না, তাহলে চিংড়ি মাছটা ওভারকুক হয়ে যাবে এবং গ্রেভিটা বেশি শুকিয়ে যাবে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটাকে কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাঁচ মিনিটের মধ্যে আড়াই মিনিট আমি এক পাশ রান্না করেছি এবং ঢাকনাটা তুলে আবার উল্টিয়ে দিয়ে আড়াই মিনিট আবার অন্য পাশটা রান্না করব। এবং এই আড়াই মিনিটের মাঝখানেই আমি আবার এর মধ্যে জিরা বাটা যে ছিল সে জিরা বাটা অল্প একটু পানির মধ্যে গুলিয়ে উপর দিয়ে দিয়ে দেব। তারপরে এর মধ্যে কাঁচামরিচ ফালি দেবো স্মেলের জন্য, এটা অপশনাল, আপনারা দিতে পারেন আবার নাও পারেন। কাঁচামরিচটা দিয়ে চুলার আঁচটাকে একদম বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছেন এবং যারা অলরেডি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল হোমমেড ট্র্যাডিশনাল চিংড়ি মাছের মালাইকারি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এই চিংড়ি মাছের মালাইকারিটা ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।